বিশ্বের বিভিন্ন দেশে যখনই কোনো কোরআন প্রতিযোগিতা হয় সেখানেই থাকে Bangladesh এর প্রতিনিধিত্ব। শুধু তাই নয়, সব দেশকে পেছনে ফেলে ছিনিয়ে নিয়ে আসে শ্রেষ্ঠত্বের মুকুট। এবার আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার আয়োজন করছে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ কুয়েত। এবার দেশটিতে আয়োজিত এই প্রতিযোগিতায় সুযোগ পেয়েছেন তিন বাংলাদেশি। বিশ্বের প্রায় চুয়াত্তরটি দেশের সঙ্গে Bangladesh এর প্রতিনিধিত্ব করবেন বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিম, হাফেজ আনাস মাহফুজ এবং কারি আবুজর গিফারি। বৃহস্পতিবার আন্তর্জাতিক এ কোরআন প্রতিযোগিতার উদ্বোধন হয়। কুয়েতের ক্রাউন প্লাজায় শুরু হওয়া প্রতিযোগিতা চলবে বিশ নভেম্বর পর্যন্ত। তিনটি ভিন্ন ভিন্ন গ্রুপে চলবে এ প্রতিযোগিতা। দুইজন হাফেজের শিক্ষক কারি আব্দুল আল মামুন ছোট গ্রুপ থেকে প্রতিনিধিত্ব করবে হাফেজ আনাস মাহমুদ, বড় গ্রুপ থেকে প্রতিযোগিতা করবে হাফেজ সালেহ আহমদ তাকরিম এবং কারি গ্রুপে প্রতিনিধিত্ব করবে হাফেজ কারি আবুজর গিফারি। টাঙ্গাইলের হাফেজ সালেহ আহমেদ তাকরিম এরই মধ্যে ইরানে প্রথম স্থান, সৌদি আরবে তৃতীয় স্থান এবং দুবাইয়ে প্রথম স্থান অধিকার করেন। অন্যদিকে গোপালগঞ্জের হাফেজ আনাস মাহফুজ জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার তেইশ পিএইচপি কোরআনের আলোয় তৃতীয় স্থান অধিকার করেন। প্রতিযোগী কারি আবু জর গিফারি বলেন, Bangladesh থেকে নির্বাচিত হয়ে কুয়েতে কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছেন। এর আগে জাতীয়ভাবে দু হাজার চোদ্দ সালে আরটিভিতে সেকেন্ড রানার আপ এবং দু হাজার ষোলো সতেরোতে এটিএন বাংলায় চ্যাম্পিয়ন হয়েছেন তিনি। কুয়েত প্রবাসীরা বলছেন, এবারও Bangladesh এর এই কোরআনের পাখিরাই প্রথম স্থান অধিকার করবে, দেশের নাম উজ্জ্বল করবে। I B T V U S A, New York.